মূলত কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে বাঙালির ঘরে ঘরে অনুষ্ঠিত হয় ভাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা। তবে অনেক বাড়িতে রয়েছে কিছু নিয়মভেদ, তাই এটি শুক্লপক্ষের প্রতিপদের দিনও বহু জায়গায় উদযাপিত হয় ভাইফোঁটা। কালী পুজোর পরই ভাইফোঁটা। ভাইয়ের মঙ্গল কামনায় এদিন ভাইয়ের কপালে বোনেরা ফোঁটা দেন। ভাইফোঁটার দিন বোনেরা তাদের ভাই দাদাদের কপালে চন্দন, কাজল, দইয়ের ফোঁটা পরিয়ে মন্ত্রোচ্চারণ করে তাদের মঙ্গল কামনা করে। ভাই বোনের অটুট বন্ধনের কামনায় পালিত হয় এই পবিত্র উৎসব। ভাইয়ের দীর্ঘায়ু কামনার উদ্দেশ্যে বোনেরা এই রীতি অত্যন্ত নিষ্ঠার সঙ্গে পালন করেন। কিছু জায়গায় প্রতিপদে ভাইফোঁটা হয়, অবশ্য বেশিরভাগ জায়গাতেই দ্বিতীয়াতে ফোঁটা দেওয়ার চল। কিন্তু এবছর ভাইফোঁটা কবে পড়েছে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে চলতি বছরে ভাইফোঁটা কবে পড়েছে, আসুন জেনে নেওয়া যাক। ভাইফোঁটা দু হাজার পঁচিশ কবে? এই উৎসব সাধারণত কালী পুজোর দুদিন পরে কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে অনুষ্ঠিত হয়। পঞ্জিকা মতে দু হাজার পঁচিশ সালে ভাইফোঁটা পড়েছে তেইশে অক্টোবর বৃহস্পতিবার। আসুন জেনে নেওয়া যাক কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথির সময়সূচি। দ্বিতীয়া তিথি শুরু বাইশে অক্টোবর বুধবার রাত আটটা ষোলো মিনিট থেকে, আর দ্বিতীয়া তিথি শেষ হচ্ছে তেইশে অক্টোবর বৃহস্পতিবার রাত দশটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। যেহেতু উদয়া তিথি অনুযায়ী দিনটি তেইশে অক্টোবর বৃহস্পতিবার পড়েছে এবং এই তিথিতেই দিনের অধিকাংশ সময় ধরে দ্বিতীয়া বিদ্যমান, তাই তেইশে অক্টোবর বৃহস্পতিবার ভাইফোঁটা পালন করা হবে। পঞ্জিকা অনুসারে ভাতৃদ্বিতীয়া তিথিতে সাধারণত অপরাহ্নকালে দিনের মধ্যভাগ থেকে সন্ধ্যার মধ্যবর্তী সময় ফোঁটা দেওয়াকে সবচেয়ে শুভ বলে মনে করা হয়। তেইশে অক্টোবর ভাইফোঁটা দেওয়ার শুভ মুহূর্তটি হল, শুভ সময় আরম্ভ হচ্ছে তেইশে অক্টোবর বৃহস্পতিবার দুপুর একটা তেরো মিনিট থেকে এবং শুভ সময় সমাপ্তি হচ্ছে তেইশে অক্টোবর বৃহস্পতিবার বিকেল তিনটে আঠাশ মিনিট পর্যন্ত। অর্থাৎ এই বছর ভাইফোঁটা দেওয়ার জন্য বোনেরা মোট দু ঘন্টা পনেরো মিনিট সময় পাবেন, যা শাস্ত্র ও পঞ্জিকা মতে অত্যন্ত শুভ। তবে অনেক পরিবারে তিথি শুরু হওয়ার পর সুবিধা মতো পুরো দিন জুড়েই ফোঁটা দেওয়ার প্রথা আছে।